নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পটল পোস্ত, যার জন্য আমি এখানে পটল আলু পোস্ত, যার জন্য আমি এখানে পটলগুলোকে ছোটো ছোটো করে কেটে একদম খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে কালো জিরে ফোড়নের জন্য ব্যবহার করব। এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি পোস্ত, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা ছোট্ট ছোট্ট করে নিয়েছি, এটাকে পিষে নেব মিক্সিতে। আর এখানে নিয়েছি আলু। তাহলে এবার রেসিপিটা স্টার্ট করব, যার জন্য আমি প্রথমে এই পাত্রটা নিয়ে নিলাম। এতে আমি এবারে পোস্ত দিয়ে দেবো, এবারে দেবো কাঁচা লঙ্কা, এবারে এর সঙ্গে অ্যাড করব খুব অল্প পরিমাণে জল। ব্যাস, এবারে এটা আমি মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। এটা নিয়ে এলাম, পোস্তটাকে পিষে নিয়ে চলে এলাম ঠিক এইভাবে পোস্তটা, কাঁচা লঙ্কা আর পোস্ত। এইবার পরবর্তী স্টেপ আমি দেখাচ্ছি। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে একটু কালো জিরে ফোড়ন দেবো। আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিয়েছি টেস্টের জন্য। গরম হয়ে গেছে। এইবার আমি পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। এটা বেশ কিছুক্ষণ আমি কিন্তু ঢাকনা দিয়ে ভালো করে ভাজবো পটলগুলো। তার একটাই কারণ, পটলগুলো ভাজাও হবে, সাথে সাথে সিদ্ধও হবে। আর পটলগুলো না ভাজা হলে টেস্ট হবে না কিন্তু পোস্তটা। পটলগুলো ভালোভাবে ভাজা হয়েছে, যেহেতু এর একটা সুন্দর স্মেল আসছে এবং কাঁচা গন্ধটা চলে গেছে। আমি আলাদা করে আর তুলে রাখবো না, আলাদা করে তুলে রাখলে আবার এতে তেল দিতে হবে, বেশি তেল। এর মধ্যেই দিয়ে দেবো আলুটা। আমি এখানে ব্যবহার করেছি চন্দ্রমুখী আলু। এবারে এগুলোকে ভাজবো। আলু এবং পটল একসঙ্গেই ভেজে নেবো, তাহলে কিন্তু তেলটা পরিমাণে অল্প লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, সাথে সাথে সিদ্ধও হয়ে যাবে। তার জন্য আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে এটাকে আঁচটা একটু মিডিয়াম করে 1-2 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। ব্যাস, 1-1.5 মিনিট পর আমি কিন্তু ফিরে এলাম। এগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আলু পটল সব একসঙ্গে সফট হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। পরিমাণে আমি যেহেতু আগে দিয়েছি কাঁচা লঙ্কা, তাই আমি এতে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, বেশি দিইনি, কেননা অতিরিক্ত ঝাল হয়ে গেলে আমাদের বাড়ির কেউ পছন্দ করে না। এবারে আপনারা যদি বেশি ঝাল খাবেন মনে করেন, তাহলে আপনারা অবশ্যই একটু বেশি ঝাল দিয়ে দিতে পারেন। যারা বেশি ঝাল খায় না তাদের জন্য কিন্তু ঝাল কখনোই দেওয়া উচিত না। একটু ভালো করে ভেজে নেবো যাতে লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো কাঁচা যে গন্ধটা সেটা যেন চলে যায়। বেশ ভালো করে নেড়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে, 2-3 মিনিট ধরে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত। পোস্তটাকে আমি ভালো করে ভেজে নেবো, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে। আর যদি না ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু টেস্ট আসবে না। সেই জন্য আমাকে পোস্তটাকে ভালো করে ভাজতে হবে। এর মধ্যে যে বাকিটা ছিল সেটা আমি একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু বেশ কিছুক্ষণ ধরে 2-3 মিনিট ধরে খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। আপনারা অবশ্যই এইভাবে ভালোভাবে ভেজে নেবেন পোস্তটাকে। ঢাকনা দেওয়ার কোনো দরকারই নেই, যেহেতু পোস্ত তলায় ধরে যেতে পারে, সেই জন্য পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি এটা কন্টিনিউ একটু ভালো করে নেড়ে নেবো যাতে পোস্তর যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়, তার জন্য। বেশ সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন একটু তলায় একটু বসে বসে যাচ্ছে, বোঝা যাচ্ছে ভাজাটা খুব পারফেক্ট হয়েছে। এই জন্য আমি এবার এতে জল দেব। পোস্তটাকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, পোস্তটাকে ভালো করে ভেজে নিতে হবে, সবজির সঙ্গেই ভেজে নিতে হবে। আলু এবং পটল সবজির সঙ্গেই ভেজে নিচ্ছি আমি। এটা আলাদা করে আর করার দরকার নেই। আলাদা করে এটা যদি আমি সব কিছু আলাদা আলাদা করে ভাজতে যাই, তেলের পরিমাণ কিন্তু অনেক বেশি হয়ে যায়, যেটা কিন্তু শরীরের পক্ষে আনহেলদি।
অনুষ্ঠান বাড়িতে কিংবা কখনো কখনো একবার আধবার খাওয়া যেতে পারে, কিন্তু ডেলি যখন আমরা রান্না খাই কিংবা আমরা যারা বড়রা, অসুস্থরা, বাচ্চারা, তারা কিন্তু অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার তৈরি করলে তারা কিন্তু কখনোই খেতে পারে না। যার জন্য আমাকে মাথায় রাখতে হবে আমি এমন খাবার তৈরি করব যাতে সবাই খেতে পারে। সেই জন্য আমাকে একটু সময় নিয়ে আঁচ কমিয়ে, আর আঁচ কমিয়ে আমি যদি রান্না করি তাহলে কিন্তু খাদ্যের যে ভিটামিন সি পুষ্টিগুণও বজায় থাকে। অতিরিক্ত জোরে তুলে দিলে সেটার কিন্তু খাদ্যের যে পুষ্টিগুণ সেটা কিন্তু কখনোই থাকে না। তো এই জন্য ধীরে সুস্থে একটু অল্প তেল দিয়ে আমি কিন্তু যখনই রান্নাটা করব অবশ্যই আমার এগুলো মাথায় রাখতে হবে। এমনভাবে রান্নাটা করতে হবে হেলদি হবে এবং সকলে খেতে পারবে। এই যে পোস্তটা, কথা বলতে বলতে পোস্তটা কিন্তু প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নেবো। আর একটু সুন্দর যতক্ষণ না স্মেল আসবে, একটা যে কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যাবে আমাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত পোস্তটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। নাহলে কিন্তু পোস্তটার যে সুন্দর একটা টেস্ট থাকে সেই টেস্ট আসে না। এখানে আলু ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, আর পোস্তটা যদি না ভাজা ভালোভাবে করি তাহলে দেখা যাবে যে তরকারিটার কিন্তু টেস্ট ঠিকঠাকভাবে আসছে না। এই জন্য আমাকে সবসময় পোস্তটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি যদি আলাদা করে কষতে যেতাম আমার কিন্তু পরিমাণে তেল অনেক বেশি লেগে যেত, কিন্তু এতে সবজির মধ্যে যে তেল রয়েছে সেই তেলেতেই আমার হয়ে গেল। ব্যাস, পারফেক্ট হয়েছে ভাজা। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে পরিমাণ মতো তারপর ঢাকনা দিয়ে দেবো। অতিরিক্ত দেবো না, আপনারা যেমন গ্রেভি খেতে চান সেইভাবে অবশ্যই দেবেন। আর আমি ঠিক যেমনভাবে বানাচ্ছি এইভাবে অবশ্যই দেখে প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু পোস্ত দুর্দান্ত লাগে। অনেকে বলে পোস্ত ভালো লাগে না খেতে, কেন পোস্ত? কিন্তু পোস্ত যদি ঠিকভাবে তৈরি করা হয় দুর্দান্ত স্বাদের হয়। আর একটু জল দেবো, আমি যেহেতু একটু গ্রেভি রাখা পছন্দ করি সেই জন্য আর একটু জল দিয়ে দেবো। ব্যাস, এবার আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এ কিন্তু ফুটতে থাকবে। ব্যাস, এবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ পর ফিরে আসি। ব্যাস, রান্না ডান। আপনারা যেমন ইচ্ছা যতটা চাইবেন গ্রেভি রাখতে পারেন। আপনারা যদি মনে করেন শুকনো শুকনো রাখবেন, শুকনো রাখতে পারেন। আর রাইসের সঙ্গে আমি ঠিক এতটাই গ্রেভি রাখবো, ঠিক এই রকম পজিশানে আমি এবার নামিয়ে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে পটল আলু পোস্ত। এটা আরও শুকনো হয়ে যাবে, একদম পুরো গা মাখা মাখা মতো। কেমন হয়েছে জানাতে ভুলবেন না।
তৈরি হয়ে গেল পটল আলু পোস্ত। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে প্রত্যেকটা স্টেপ দেখে তারপর বানাবেন, কেউ স্কিপ করে দেখবেন না। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাকে ফলো করেন এবং এইভাবে রান্না করেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা নতুন নতুন রান্না শিখছেন এবং দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার তাহলে উৎসাহ জাগবে আরও পরবর্তী ভিডিও বানানোর জন্য। প্রত্যেকের কাছে তাই অনুরোধ রইল, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.